জিজ্ঞেস করলাম তখন যে লাল ভুনা কিভাবে সার্ভ করেন, বললো যে 6।
6 পিস।
হ্যাঁ দেখেন,
6 পিস না। আন্টি লাল বোনটা কেমন হয়েছে খাইছেন স্যার?
আসলে কি বলবো যে মাছের ভর্তা তো, কিন্তু মাছটা আমার কাছে একটু মনে হচ্ছিল যে বাসি মাছ দিয়ে করা একটা।
চা মিষ্টি
এই যে এটা হচ্ছে কলিজার ফুসফুস মিক্স করা খাবার। সালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে মানে এখন যদিও মধ্যরাত, তারপরে আমরা চাইলাম যে যেহেতু দেশের অবস্থা অতটা ভালো না, তো বেশি রাত করে সেহরি করতে যাওয়া ঠিক হবে না। আর আমরা বেশি দূরেও আসিনি, বাসার পাশের একটা রেস্টুরেন্টে খেতে আসছি। হোটেলটার নাম হচ্ছে aijan hotel. এখানে আপনি সব ধরনের বাংলা খাবার পেয়ে যাবেন। আর আসলে বাইরে এখন সেহরি করাটা বাজেটের উপর একটা বড় প্রেশারও হয়ে গেছে অনেকের জন্য, আমার জন্য তো বটেই। তো এই জন্য ভাবলাম যে এমন একটা জায়গায় যাই যেখানে আমি চাইলে কম খরচে খেতে পারবো। এখানে যদি আপনি গরুর মাংসের কয়েকটা আইটেম পাবেন, ওইগুলো দিয়ে খান, আপনার বিলটা অবশ্যই একটু বেশি আসবে। আপনি চাইলে এখানে 70-80 টাকার ভেতরে ভর্তা, ভাজি, ভাত, ডাল এগুলো দিয়েও সেহরিটা সারতে পারেন।
কেমন বানাইছে?
তাহলে এখন আছে অনেকগুলোই, সব শেষ। তাহলে সেহরিতে কি খাওয়াবেন আসতে ভাবছেন? কালাভুনা যেন কত করে প্লেট আপনারা সেল করেন?
আপনার 270।
270। কয় পিস থাকে?
6 পিস।
6 পিস। আর লাল ভুনাটা
লাল 250।
সেম 6 পিস।
নগদ আমার
রুই মাছ,
রুই মাছ,
খেলে আপনার
চিকেন, কলিজা, বট, ওইটা আলু শুটকি।
চিকেন, আলু দিয়ে শুটকি দিয়ে ভুনা, আর ভর্তা হচ্ছে
হ্যাঁ, ভর্তা এটা মাছ ভর্তা, রুই মাছ।
রুই মাছ ভর্তা, এটাও রুই মাছ ভর্তা।
হ্যাঁ, পিছনে আরো আইটেম পাক হইতেছে এখন তো।
মানে সেহরির জন্য তো একটু পরে আবার আরো কিছু ভর্তা টর্তা পাকাবেন।
আইটেম পাক।
সেরি স্পেশাল আছে পাবদা মাছ, শিং মাছ, চিংড়ি মাছ, নতুন গরু লাল বুনা আছে চুলায়। তারপরে আর ভর্তা ভাজা আইটেম অনেক আইটেম, মাছ ভর্তা, কাঁচকলা ভর্তা, পেঁপে ভর্তা, আলু ভর্তা, আর টমেটো চাটনি, আলু শুটকি, অনেক আইটেমের ভর্তা। 20 করে শুধু মাছ ভর্তা 30, আর বাকি ভর্তাগুলো 20 করে। আর আলু দিয়ে যে শুটকি শুধু 50 টাকা। মাছ বিভিন্ন রেটের আছে, সর্বোচ্চ 150, এবার কমও আছে, 120 আছে, 80 আছে। লাল বোনা 250, কালো 270, হান্ডি বিপ আছে 300। হান্ডি লাল বোনা কেমন হয়েছে খাইছেন স্যার? তো আছেই, লাগলে আবার পাকামো, ভাত সময় লাগে না। আর সেই আইটেম অনেক আইটেম হইতেছে।
তো এখানে কিন্তু ভর্তা আজকে একটু কম। আর ওনারা যেটা বললো, আমরা এখন বাজে হচ্ছে 12:30, সেহরি তো 4:45 পর্যন্ত। তো ওনাদের আরো কিছু আইটেম তৈরি হচ্ছে, যার কারণে আইটেম একটু কম, বিশেষ করে ভর্তাবাজির ক্ষেত্রে। এখানে একটা আলু এবং আর একটা সবজি ধুন্দল প্রবাবলি দিয়ে একটা ভাজি, আর এটা হচ্ছে ওনাদের শুটকি দিয়ে আলু দিয়ে একটা ভুনা ভুনা ভাজা ভাজা করা। আর এদিকে আছে হচ্ছে ওনাদের রুই মাছের ভর্তা, এটা নাকি খুবই ভালো, আমি অবশ্যই এটা ট্রাই করব। আজকে হচ্ছে তাদের অ্যাভেলেবিলিটি এরকমই এই ভর্তা ভাজির ভেতরে। তো এই দুটো আইটেম আমাদেরকে দিয়ে গেছেন, নর্মালি আরো বেশি থাকে।
যেহেতু ভাত খেতে আসছি তো খাবারটা ভর্তা দিয়ে শুরু করব। আর এদের রুই মাছের যে ভর্তা, এটা এখানে বেশ বিখ্যাত, তো যার কারণে আমি একটু রুই মাছটা আগে নিয়ে নিলাম। তো চলেন বিসমিল্লাহ করা যাক।
দেখলাম তোমার
বিসমিল্লাহ।
অন্য কোম্পানির চার্জ পাওয়ার ব্যাংক ইউজ করতে।
মাছ ভর্তাটা আমার কাছে মনে হচ্ছিল যে মাছটা দিয়ে এটা খুব ভালো একটা মাছ ছিল না, অথবা ভর্তাটা অনেক আগে করা, যার কারণে আর কি একটু বাসি বাসি মনে হচ্ছে। আমি শিওর না কোনটা, বাট খেতে আমার কাছে মাছের ভর্তাটা অ্যাটলিস্ট ভালো লাগলো না। নিয়েছি হচ্ছে এই যে একটা লাল ভুনা, লাল ভুনাতে 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 4 পিস মাংস দিচ্ছে, কিন্তু ওইখান থেকে তো বললো 6 পিস। ওইখান থেকে বলছে আমাদেরকে 6 পিস মাংস দেয়, বাট এখানে তো মাংস দিতেছে 4 পিস। ভাই ভাই ওই যে জিজ্ঞেস করলাম তখন যে লাল ভুনা কিভাবে সার্ভ করেন, বললো যে 6।
6 পিস 6 পিস না জানেন পাড়া দেই
হ্যাঁ দেখেন 4 পিস তো, তাই না? 4 পিস না? আচ্ছা, আসলে আমি শিওর না, ওনারা বলছে 6 পিস। সবসময় এখন 6 পিসই দেয় না 4 পিস দেয়, এটা আমি জানি না।
আরেক পিস দিলে শেখাতে দেন। হ্যাঁ, কোনো বাধা নেই বাবা।
আচ্ছা, নর্মালি তো আপনারা 6 পিসই দেন নাকি?
হ্যাঁ, 6 পিস, এক পিস কম নেব
আমাদেরকে দিচ্ছেন এমন না, সবাইকে 6 পিসই দেন।
সবাইকে।
আচ্ছা ঠিক আছে, একটু লাল ভুনার তার ঝোল নিয়ে নি।
আমার চার পিস আছে।
পিসটা কিন্তু একদম ছোট না, বেশ মোটামুটি ভালোই বড় পিস, মানে বড় ছোট মিলাই আছে। তো এর ভিতরে 6 পিস যদি দেয় তাহলে আমি বলবো কোয়ান্টিটি কিন্তু বেশ ভালো। লাল ভুনাটা একটু খাওয়া যাক, কি বলেন? শুধু ঝোলটা আগে দেখি কেমন। লাল ভুনার ঝোলের স্বাদটা ভালো। শুনেন, আমার মতে হচ্ছে গরুর মাংস এমন একটা মাংস যে আপনি মোটামুটি যদি একটু কেয়ার করে রান্না করেন মাংসের স্বাদ ভালো হবে। তো এই জন্য আমি মাংস কামড় দিলে আপনার কাছে অটোমেটিক্যালি খাবারটা ভালো লেগে যাবে। তো আমি সেজন্য দেখি যে সবসময় যারা গরুর মাংস বিক্রি করেন বা রান্না করেন, তারা যে ঝোলটা দিচ্ছেন, এই ঝোলের স্বাদটা কেমন। কারণ মাংস যখন মুখে দিব আমি জানি আমার স্বাদ লাগবে, ঝোলটা যদি ভালো হয় তার মানে সে রান্নাটা ভালো হয়েছে। এখানকার ঝোলটা কিন্তু খেতে ভালো। এদের লাল বোনাটা আমার একটা জিনিস ভালো লাগলো, যে গরুর মাংস যে লাল লাল ঝাল ঝাল যে রান্নাটা হয়, যদি এটা ট্র্যাডিশনাল রান্না হয় তাহলে এটা কিন্তু একদম মানে হাত দিয়ে চাপ দিলে গলে যাবে এমন হওয়ার কথা না।
যেটা নিলাম।
মানে মাংসটা সেদ্ধ ঠিকই ভালো হবে, কিন্তু হাত দিলে একদম চাপ দিয়ে গলে যাবে এমনটা হবে না। এটাকে মুখে নিয়ে চাবাইতে হবে, তাহলে ফ্লেভারটা রিলিজ হবে। লাল ভুনা ঝাল ঝাল যেটা হয়, এটা ট্র্যাডিশনাল ভাবে কিন্তু এইভাবেই রান্না হয়। স্পেশালি গ্রামে গেলে গ্রামের বাবুর্চিরা দেখবেন এই কোয়ালিটির রান্নাটা করে। তো এখানে মাংসের টেন্ডারনেসটা ওই পর্যায়ের আছে, আমার কাছে ভালো লাগলো ব্যাপারটা।
সকাল
এই যে এটা হচ্ছে কলিজার ফুসফুস মিক্স করা খাবার।
কাস্টমারের খাবারটা বেশি দিয়ে দিই কাস্টমার।
আচ্ছা, এই কলিজাটার প্রাইস কত মামা? কলিজার যে ফুসফুসের মিক্সারটা?
এটা কলিজা ব্যবসা মিক্স আছে, হ্যাঁ, এই 200 টাকা, মানে আবার এক্সট্রা পাবেন।
হ্যাঁ, খাসির। এই আচ্ছা, থোড়া দিবেন আবার যদি কেউ চায় ঝোলের সাথে একটু। তো আমরা কিন্তু এইখান থেকে অলরেডি খাইছে একজন, আর তারপরে এই পরিমাণে আছে, আর এখান থেকে আমি এখন একটু নিবো। বা আপনারা যদি শেষ করে ফেলেন, ঝোল চাইবেন, তার সাথে আরো দু এক পিস অবশ্যই পাবেন, এটা আর কি বলবো।
টমেটো চাটনি মাত্র হয়েছে, একদম গরম গরম ধোয়া উঠতেছে।
আচ্ছা দাঁড়ান, সাইডে দিয়ে দেন। হ্যাঁ, তো এই টমেটো ভর্তা হচ্ছে সেহেরির আইটেম, মনোরা মাত্র রান্না করতেছে, তো আমাকে একটু দিল যে টেস্ট করে দেখি আর কি কেমন।
আগে কেমন হয়েছে?
আমি কয়বার বাঁচতেছি সব রাত
যে কলিজার ফুসফুসটা আমরা নিছি, এটা আসলে খাসির মাংস, মানে খাসির আর কি। তো দেখা যাক, খাসির মাংস আমার পছন্দ। খাসির যে কলিজা ফুসফুসের একটা পুরা নলি লাগায় রাখে না ঝুলায়, ওটাই মাঝে মাঝে কিনে নিয়ে খাই, আমার কাছে ভালো লাগে। সেটা দেখা যাক কেমন খেতে। আমি ভাবছিলাম যে একই রকম কালার, লাল লাল, মনে হয় লাল ভুনার ঝোল আর এটা ঝোল সেম সেম, না এটা অনেক ডিফারেন্ট, কিন্তু খেতে দুর্দান্ত।
সালাদটা মার্শাল
উন্নতি খাবার বুঝছো, উন্নতি না ভাই,
এইখানকার খাবার দাবারে আমার একটা জিনিস মনে হলো, সেটা হচ্ছে যে এখানকার খাবার আপনার এই টাইপের স্বাদ না যে আপনি খেয়ে একদম মানে কি খেলাম জীবনে বলতে পারবো না, এই টাইপের আপনার রিয়াকশন হবে।
3 দিনের সফরে যারা করতে চাও
কিন্তু এগুলো একটা কমফোর্ট ফুড, মানে একদম ঘরোয়া স্বাদ সেটা বলবো না, তবে স্বাদগুলো এমন যে আপনার পরিচিত স্বাদ, এবং সেই দিক থেকে গরুর মাংস, কলিজা ভুনা, এগুলো আপনি যখন ভাত দিয়ে খাবেন বা রুটি দিয়ে খাবেন, আপনার কাছে মনে হবে আপনি একটা ফুলফিলিং খাবার খাচ্ছেন। বিশেষ করে সেহরি খেতে চান বা ডিনার খেতে চান, ভালো লাগবে। আমাকে একটু টমেটো ভর্তা দিচ্ছে, এটা সেহরির জন্য নতুন বানাচ্ছিল ওনারা। সেহরিতে আরো অনেক আইটেম যোগ হয়, আমরা একটু আগে চলে আসছি। চলেন একটু টমেটো ভর্তাটা খাই দেখি,
আর কি করতে পারি বস আপনাদের জন্য?
খুব দিছি দুইটা।
দেখা যাক।
ওকে, লালটা এক্সট্রা দিছে না?
হ্যাঁ, লাল দিছে কালো দিছে।
ও, এটা আমরা বাসায় যে টমেটো ভর্তা খাই ওরকম না, এটার ভেতরে এটা মানে পোড়া দিয়ে বানানো না, টমেটো পোড়া দিয়ে বানানো, এটা
তোমার
লাগবে ছিল
লাকড়ির চুলায় বানানো, পোড়া দেয়া না সেদ্ধ করা?
সিদ্ধ সিদ্ধ সিদ্ধ
না পুরানা শুধু দিয়া
সেদ্ধ করা। তাইলে আমার মনে হয় যে রসুনটা ব্যবহার করছে ওইটা, মানে আপনার একটা স্মোকি একটা ফ্লেভার আছে, আর রসুনের একটা ভালো ঘ্রাণ আছে। বাসায় যেমন নর্মাল চাটনি খাই, এটা ওই টাইপের না, আলাদা স্বাদ।
দিয়ে দিন।
টমেটো ভর্তা কিন্তু স্বাদ আলাদা করা একটা ডিফারেন্ট কাজ, মানে একটু ডিফিকাল্টি হয়। এটা ওই রসুন আর যে মরিচটা দিছে, আমার মনে হয় এটা ওনারা পোড়াই নিছে, যার কারণে একটা স্মোকি একটা ফ্লেভার চলে আসছে টমেটোর ভর্তাটাতে। অন্যরকম একটা স্বাদ পেলাম এই টমেটো ভর্তা। ও আচ্ছা, যেটা আমি বাদ দিয়েছিলাম, মানে আমার কাছে আসেনি, সেটা হচ্ছে যে হান্ডি। এটা ওই পাশে খাচ্ছিল আমার কলিগরা। হান্ডির
হান্ডিতে তোরা হয় না তো, হান্ডিটা শেষ পর্যন্ত তো ভালো আছে না দেখে আমি এটা এক পিস লাল মধ্যে দিয়ে দিলাম।
ও thank you. তো আমি দেখতে চাই হান্ডির ঝোলটা আসলে কেমন। মাংস তো গরুর মাংস সেমই হবে, গরুর মাংসের স্বাদ ভালোই লাগে, ওটা সবারই লাগে। ঝোলটা হচ্ছে মেইন।
চলেন দেখা যাক। লাল ভুনার ঝোলটা দুর্দান্ত ছিল, এবার হান্ডির ঝোলটা একটু খেয়ে দেখা যাক। হান্ডি আমরা একদম শেষের দিকে, মানে আমরা যখন আসছি অলরেডি সবগুলো হাঁড়ি খালি, একটা হাঁড়িতে ছিল, আমি নিজেই দেখে আসছিলাম, তো ওইখান থেকে আমরা পাইছি। কিন্তু হান্ডি আমি মাংস নেই নেই, ঝোলটাই খেলাম। ঝোলটা কিন্তু অনেক স্বাদ। হান্ডি আসলে আমার অত পছন্দ না। হান্ডির মাংস থেকে মানে মশলাগুলো আমার কাছে একটা কাঁচা কাঁচা ঘ্রাণ মনে হয় সবসময়, এই জন্য আমি হান্ডি অত পছন্দ করি না। কিন্তু এটা থেকে বেশ ঝালের একটা ফ্লেভার পাচ্ছি, মানে বেশ ঝাল ঝাল, আর ওই কাঁচা গন্ধটা একটু কম। ঠিকানাটা আমি আপনাদের জন্য একটু সহজ করে বলে দিই। এটা হচ্ছে উত্তরা 11 নম্বর সেক্টর চৌরাস্তার মোড় যেটাকে বলে, মানে যেখানে জমজম টাওয়ারটা আছে ওই জায়গা থেকে আপনি যদি ময়রার মোড়ের দিকে যান তাহলে হাতের বাম পাশে আইজান হোটেলটা পাবেন। এখানে বিসমিল্লাহ হোটেল আছে দুটা পাশাপাশি, এবং এই জায়গাটা বর্তমান সময়ে উত্তরার ভেতরে বাংলা খাবারের জন্য বেশ প্রসিদ্ধ। যদি আমাকে এই রেস্টুরেন্টের কনক্লুশনটা বলেন, আমি বলবো যে মানে একদম অতুলনীয়, অসাধারণ, এরকম আর কোথাও পাওয়া যাবে না, এরকম স্বাদের হোটেল না। বাট এদের খাবার যে খাওয়া যাবে না বা একদমই খুব খারাপ তা কিন্তু না, মোটামুটি খেতে ভালো। আর যদি বাজেটের কথা বলি তাহলে হ্যাঁ, এখানে এটা একদম খুবই কম দাম সেটাও না, আবার অনেক বেশি দাম সেটাও না। মানে উত্তর এরিয়াতে এমনিতেই সবাই একটু দাম বেশি রাখে, আমি জানি না এটা কেন। মানে যেটা মনে করেন 20 টাকা কেজি হচ্ছে মিরপুরে, সেটা উত্তরায় আসতে 40 টাকা কেজি হয়ে যায়। এই টেন্ডেন্সি উত্তরা সমস্ত ব্যবসায়ীদের মধ্যে আছে। তো ওই ইনফ্লেশনটা উত্তরায় থাকে, সেটা খাবারের ক্ষেত্রেও। তো ওই দিক থেকে বিবেচনা করলে এটা মিড রেঞ্জের একটা হোটেল, যেখানে আপনি ভর্তাবাজি কম দামে পাবেন, আবার গরুর মাংস খেলে আপনার ঠিকই সেই 250 থেকে 300 টাকার আপনার শুধু মাংসের বিলই চলে আসবে, সাথে ভাত ভর্তা সব মিলে দেখা যাবে 500 খরচ হয়ে গেছে। বাট আপনি যদি ওইগুলো না চান, খুবই অল্প দামে খেতে চান, ভর্তাবাজি দিয়ে হয়তো আপনি 60-70 টাকায় খেতে পারবেন। তো এটাই ব্যাপার। আজকে হচ্ছে ইচ্ছা ছিল যে একটু কম দামের খাবার কোথায় পাওয়া যাচ্ছে সেহরি করার জন্য মানুষের, বিশেষ করে যারা ব্যাচেলর থাকেন অথবা নিম্ন আয়ের মানুষ তাদের জন্য। কিন্তু উত্তরায় আসলে এরকম জায়গা খুঁজে বের করা বেশ কঠিন। উত্তরা যদি কেউ থাকেন, এরকম কোনো জায়গার সন্ধান যদি আপনার কাছে থাকে, দয়া করে কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করছি এই ধরনের রেস্টুরেন্টগুলো কভার করার। ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।